বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই সুন্দর একটি হেয়ার কালার করতে। তো পার্লারে গিয়ে আমরা অসাধারণ একটি কালার করেও নিই। তো আমরা জানি না যে সেই কালারটি আমাদের চুলের কতটা ক্ষতি করতে পারে, আমাদের চুলকে কতটা ড্যামেজ করতে পারে। তো আমরা বাড়িতেই যদি সুন্দর একটি হেয়ার কালার করে নিতে পারি, তাহলে কিন্তু আর আমাদের পার্লারে গিয়ে হেয়ার কালার করতে হবে না, কিংবা বাজার থেকে সেই হেয়ার কালার এনে আমরা কিন্তু করব না, যা আমাদের চুলকে ড্যামেজ করবে। অল্প বয়সে চুল পেকে যায়, তাছাড়া আমাদের চুলে মাঝে মাঝে দেখবে চুল ভেঙে যায় কিংবা রুক্ষ হয়ে যায়। তো সেগুলোকে একেবারে আমরা কিন্তু রোধ করতে পারি। এর জন্য বাড়িতে একটা সুন্দর হেয়ার কালার আমরা করে নেব। ওভেনে চাপিয়েছি একটি বাটি, বাটির মধ্যে দিয়ে দিলাম আমি এখানে দুই চামচ চা পাতা, দুই চামচ চিনি নিয়ে খুব সুন্দর করে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবে একটা ক্যারামেল টাইপের হয়ে যাবে। তখন তার মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণ জল। জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দেবো কফি পাউডার। তো কফি আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। চা পাতাও আমাদের চুলকে একেবারে ভেতর থেকে মজবুত করতে সাহায্য করে। এবার খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ছেঁকে নেব। ছেঁকে নিলাম, নির্যাসটি বের করে নিলাম। তারপরে আমি তার মধ্যে ন্যাচারাল হেনা পাউডার দিয়ে দেবো। যে যা হেনা ব্যবহার করো সেই হেনা পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, যাদের চুল প্রচণ্ড রুক্ষ আছো আছে তারা কি করবে, হেনা পাউডারের সাথে একটু অ্যালোভেরা মিশিয়ে নিতে পারো কিংবা একটু নারকেল তেল দিয়ে দিতে পারো। আর যাদের চুল তেল তেলে তারা কিন্তু এমনি হেনা অ্যাড করবে। তার সাথে দিয়ে দিলাম আমি এক পিস লেবু। লেবুর পুরো রসটাই আমি দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো এইভাবে বাড়িতে যদি প্রাকৃতিক হেনা হেনা তৈরি করে নিয়ে আমরা চুলে লাগাই, তাহলে আমাদের চুল ভেতর থেকে একেবারে মজবুত হবে। তাছাড়া আমাদের চুলের কালার তো নষ্ট হবেই না, চুলকে ড্যামেজ ড্যামেজের হাত থেকে কিন্তু রক্ষা করতে পারে এই প্রাকৃতিক হেনা। তো এইভাবে বাড়িতে তোমরা করে নিতে পারো সুন্দর একটি হেনা করে নিয়ে লাগিয়ে নেওয়ার পর রেখে দেবো এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো আর সুন্দর একটি কালার আমরা পেতে পারি। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার।